এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউ যে ডাক হয়েছে এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি জানি না কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে আর যত সুযোগ পাননি সত্তর নাম্বারের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ইন্টারভিউতে ডাক পাননি শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন তার নেতৃত্বাধীন তার পরিচালিত তার অঙ্গুলি নির্দেশে এসএসসি করেছে ক্ষমার অযোগ্য অপরাধ হয়েছে অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায় তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয় সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোন বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব। সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ শাহ জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই পার্থ টার্থদের মতো চোরেরা জীবন কৃষ্ণ শাহদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরও একটু ভিআইপি স্ট্র্যাচারের তৃণমূলের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুটওয়ান ওয়ার্ড আছে পিজি রুডওয়ান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ ট্যাগোর আর এন টেগর হসপিটাল থেকে মণিপালের সেখানেও রাখার ব্যবস্থা করা আছে আপনি ষোলো এগারোতে জীবন কৃষ্ণ সাহার এইগুলো দেখুন বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো হ্যাঁ আর স্যার বলছি কি যে স্যার বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে দাও আমি বললাম তো বলে দিলাম ঠিক আছে আর তো বারে বারে আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ স্যার বলছি কি যে ওইটা এটা কি টেনে নিল কেটে নিল ফোন This one. காக்கு நான் கவன நான் அக்காண்ட்டு நான் சொல்லுங்க

মানুষকে কত ধরে একবার সিবিআই ধরলো একবার ধরছে আর যখন ধরবি একসঙ্গে সত্যি বাবা

আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই